তুমি কোন মহিলা, তুমি কোন মহিলা? তখন বলতেছে, রাসূলুল্লাহ, আপনি কি আমার ভুলে গেছেন? আপনি কি আমার ভুলে গেছেন, চিনতে পারেন না? আমি তো আগেও দুইবার আসছি আপনার কাছে, আমি সেই জেনাকারী মহিলা, আমি সেই জেনাকারী মহিলা রাসূলুল্লাহ। আল্লাহ পাকের হাবিব বলে, কি ব্যাপার? সেই জেনাকারী মহিলা তো আরো হৃষ্টপুষ্ট ছিল, মোটা গাটা সুন্দর ছিল, দেহ স্বাস্থ্য অধিকারী ছিল, তা তোমার এই হালাত কেন? বলতেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ভাত খাইতে যাই, খাবার খাইতে যাই রাসূলুল্লাহ, আমি কানে আওয়াজ শুনি, আমার কানে মনে হয় যেন কেউ বলতেছে, রে খায়া নে, খায়া নে, জন্মের মতো খায়া নে, জন্মের মতো খায়া নে, আর তো খাইতে পারবি না, জাহান্নামে রক্ত পুঁজ কাঁটাযুক্ত ফল ছাড়া, খাবার ছাড়া কোনো খাবার নেই, কষ্টদায়ক খাবার ছাড়া কোনো খাবার নাই, খায়া নে, জন্মের ধরে খায়া নে দুনিয়াতে বৈশা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি যখনই খাইতে যাই এরকম আওয়াজ মনে হয় আমি কানে শুনি, এই জন্য খাইতে পারি না, আমি চিকনা হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, আমি সেই স্বাস্থ্যের অধিকারী আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অর্ডার করলো, এই মহিলাকে তোমরা বুক পর্যন্ত পুঁতে ফেলাও, বুক পর্যন্ত গেড়ে ফেলাও। যখন বুক পর্যন্ত গাড়া হয়ে গেল, বুক পর্যন্ত যখন গেড়ে ফেলা হইল, আল্লাহ পাকের হাবিব যখন অর্ডার করবেন বাপ অর্ডার করলেই কঙ্কর মারা শুরু করবে, অর্ডার করলে পাথর কঙ্কর মারা শুরু করবে। যখন পুঁতে ফেলা হয়ে গেছে, যখন মারবে মারবে ভাগ, আল্লাহ পাকের হাবিব শুধু আকাশের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, এই বান্দিকে আল্লাহ তোমার বান্দিকে মাফ করা যায় না। একবার বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর গাছের নিচে বসে আছেন। হঠাৎ করে বলতেছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ করে উত্তর নিয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দোস্তকে মাফ করবেন, আপনি সালামের জবাব নিয়েছেন, এখানে তো কোনো ব্যক্তি এসে নতুন করে আপনাকে সালাম দেয় নাই, আপনি সালামের জবাব নিয়েছেন কার? ইয়া রাসূলুল্লাহ, রাগ করবেন না, মাইন্ড করবেন না, অপমান বোধ করবেন না, আমি এমনি জিজ্ঞেস করলাম আপনি কার সালামের জবাব নিয়েছেন?
তখন বলতেছে, একটু আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়েশা আমাকে সালাম দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমাকে আয়েশা জিব্রাইল আমাকে সালাম দিয়েছে, আমি সালামের উত্তর নিয়েছি, জবাব নিয়েছি জিব্রাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বিহামদিহি। তো সাহাবীরা আমাকে সালাম দিয়ে আমাকে একটা সুসংবাদ দিয়েছে, তোমরা কি সেই সুসংবাদটা শুনবা না? সে খবর কি তোমরা শুনবা না? সুসংবাদটা শুনবা না? তখন বলতেছে রাসূলুল্লাহ অবশ্যই অবশ্যই শুনবো, কি সুসংবাদ? তখন বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এই মুহূর্তে আল্লাহ পাক বলেছে যে যে মাফ চাইবে, তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দেবেন, সকলকে মাফ করে দেবেন। এই মুহূর্তে যে যে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দিবেন। তখন বলতেছে রাসূলুল্লাহ আমাকেও মাফ করবে, আমাকেও মাফ করবে? হ্যাঁ, তোমাদের সকলকে মাফ করবে। তো খেজুর গাছের নিচে আল্লাহ রাসূল বসা, পাশ থেকে একজন মহিলা যাচ্ছে, বেডি মানুষ, মহিলা মানুষ, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমাকেও মাফ করবে? আল্লাহ পাকের হাবিব প্রিয় নবী মুহাম্মদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কারো নাম উল্লেখ করে বলেনি যে তোমাকে মাফ করবে, তোমাকে মাফ করবে আর তোমাকে মাফ করবে না, এরকম করে কোনো কথা বলে না। বলেছে এখানে এখন যে যে মাফ চাইবে আল্লাহ পাক সকলকে মাফ করে দেবে, এই কথাটা বলেছে। তো বেটি মানুষ আইসা বলতেছে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকেও কি আল্লাহ মাফ করবে? তখন বলতেছে হ্যাঁ অবশ্যই মাফ করবে। কাল আমাকেও মাফ করবে রাসূলুল্লাহ, আমাকেও মাফ করবে আল্লাহ? কে হ্যাঁ মাফ করবে, কারণ মাফ করবে না কেন? আল্লাহ পাক তো সকলেই মাফ করবে, কেন তোমার মাফ করবে এই করবে কি না এটা জানার এত আগ্রহ কেন? তুমি কি গুনাহ করেছো? তুমি কি গুনাহ করেছো যে আল্লাহ পাক তোমাকেও মাফ করবে কি না এটা এত শোনার আগ্রহ, কি গুনাহ করেছো তুমি? তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাজব্যান্ড আছে, আমার স্বামী থাকা সত্ত্বেও আমার স্বামী দূর দেশে যায় ব্যবসায়ের উদ্দেশ্যে, ব্যবসায়ের কাজে অনেক দূরে যায়। আমার বাসায় একজন কাজের লোক আছে, পুরুষ। আমার সুযোগ আছে, সুযোগ থাকা সত্ত্বেও আমি আমার স্বামীর সাথে ছাড়াও আমি সেই কাজের লোকটার সাথে মেলামেশা করি, অবৈধ সম্পর্ক করে, জেনা করি। ইয়া রাসূলুল্লাহ, এখন কি আমার মাপ হবে? নাউজুবিল্লাহি মিন যালিক। আমার কি এখনো মাপ হবে? এখন মাপ হবে রাসূলুল্লাহ? তখন আল্লাহ পাকের হাবিব ডান দিক থেকে মুখ ঘুরিয়ে বাম দিকে নিয়েছেন। আল্লাহু আকবার, কি ঘৃণিত কাজ, কি অকাল, কি ঘৃণিত কাজ, কি পাপ কাজ। আল্লাহ পাকের হাবিব মুখ ঘুরিয়ে নিয়েছেন, ডান দিক থেকে বাম দিকে নিয়েছেন। তো আল্লাহ পাকের হাবিব ডান দিক থেকে বাম দিকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। তখন সে মহিলা ডান দিক থেকে বাম দিকে যে বলতে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মুখ ঘুরাই নিয়েন না, আপনি আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েন না, আপনি মুখ ঘুরিয়ে নিলে আমাকে কে সুপারিশ করবে মাফ করার? রাসূলুল্লাহ, আপনি মুখ ঘুরিয়ে নেন না। আবার ডান দিক থেকে বাম দিকে নিয়েছেন, আবার মহিলা ডান দিকে গিয়েছে, আবার বাম দিকে আসছে। এভাবে দুই তিনবার আল্লাহ রাসূল মুখ ঘুরিয়ে নেওয়ার পরে বলতেছে, মহিলা বলতেছে, রাসূল, আমাকে কোনো গুনাহ মাফ হবে না? আমার কি গুনাহ মাফ হবে না? তখন আল্লাহ পাকের হাবিব পেয়ারা নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হ্যাঁ মাফ হবে, মাফ হবে। তো ইসলামের কিছু বিধিবিধান আছে, ইসলামের কিছু বিধিবিধান আছে, সেই সিস্টেমে আমাদের আগাতে হবে। টিস্যুটা টিস্যু বাক্সটা কই? ইসলামে কিছু বিধিবিধান আছে। বসেন, অত লড়াচড়া করলে কথা বলা যায়? বসেন ওখানে, আপনার মোড়টা ঘুরাই দেন, বসেন ওখানে। হ্যাঁ, কথা বলবেন না কোনো। হ্যাঁ জি, আমি দেখছি, বসেন বসেন বসেন, আমার দিকে তাকান। ইসলামে কিছু বিধিবিধান আছে, সেই সিস্টেমে আগাতে হবে, আল্লাহ রাসূল বলতেছে। তো বিধিবিধান কি? যদি কোনো পুরুষ মহিলা এবং পুরুষ বিবাহিত হয়, যদি মহিলা হয় তাহলে এই বুক পর্যন্ত মাটিতে গর্ত করে ঢুকিয়ে পুঁতে কঙ্কর মেরে পাথর মেরে তাকে মেরে ফেলতে হবে। এটা হচ্ছে পুরুষ মহিলা বিবাহিত। আর যদি পুরুষ হয়, পুরুষের নাভি পর্যন্ত মাটিতে ঢুকাইয়া গর্ত করে তাকে এভাবে নিক্ষেপ করে কঙ্কর পাথর মেরে মেরে ফেলতে হবে। এটা হচ্ছে পুরুষ এবং মহিলার বিবাহের সাবজেক্ট। আর যদি বিবাহিত না হয়, অবিবাহিত হয় পুরুষ এবং মহিলা, তাদেরকে 100 ডোরা মারতে হবে। এটা ইসলামের বিধিবিধান আছে। তুমি যেহেতু বিবাহিত, বিবাহ করেছো, বিবাহিত তুমি, তাহলে তোমাকে 100 ডোরা মারা, 100 ডোরা মারা যাবে না, তোমাকে বুক পর্যন্ত পুঁতে কঙ্কর করে মেরে ফেলতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধিবিধান। ও তোমার কি, তুমি যে মেলামেশা করেছো, তোমাকে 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 বাচ্চা আসছে, হ্যাঁ, গর্ভে কি বাচ্চা চলে এসেছে, তুমি কি প্রেগনেন্ট হয়েছো? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি প্রেগনেন্ট হয়েছি, আমার গর্ভে বাচ্চা চলে এসেছে, আমার গর্ভে বাচ্চা চলে এসেছে ইয়া রাসূলুল্লাহ। তখন বলতেছে, তুমি চলে যাও, তুমি অপরাধ করেছো, তোমার সঙ্গে বাচ্চাটা তো অপরাধ করেনি, ঠিক কিনা বলেন? তুমি অপরাধ করেছো, বাচ্চাটা তো নিষ্পাপ, ও কি অপরাধ করেছে? তুমি চলে যাও, যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন আসবা। 10 মাস 10 দিন, 10 মাস 10 দিন পরে যখন ভূমিষ্ঠ হয়েছে, তখন কাপড়ের ন্যাকড়ায় বাইধা আনছে। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন, আপনি বলেছেন ভূমিষ্ঠ হওয়ার পরে নিয়ে আসবেন, আমি নিয়ে আসছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে নেন, নিয়ে আসছি। মুহাম্মদ রাসূলুল্লাহ পেয়ারা নবী বলতেছে, সন্তান কি গোশত খাইতে পারে, রুটি খাইতে পারে, বাইরে কোনো খাবার খাইতে পারেনি? বলছে, না ইয়া রাসূলুল্লাহ, কোনো খাবার খাইতে পারে না, বুকের দুধ ছাড়া আর কোনো কিছু খাইতে পারে না। আমার নবী পেয়ারা নবী বলছে, চলে যাও, যবে থেকে এই সন্তান, যবে থেকে সন্তান দুধ খাইতে পারবে, সারান দেবে, গোশত খাইতে পারবে, রুটি খাইতে পারবে, তখন তুমি এই সন্তানকে নিয়ে আসবা। চলে যাও। সন্তান এখন তোমাকে মেরে ফেললে সন্তান কি খাবে, ঠিকই না? সন্তান যবে থেকে রুটি খাওয়া শিখবে, গোশত খাওয়া শিখবে, তখন তুমি নিয়ে আসবা, এর আগে তুমি নিয়ে আসবা না। যাও, চলে যাও। মহিলা চলে গেল, রুটি খাওয়া শেখায়, গোস্ত খাওয়া শেখায়, রুটি খাওয়া শেখায়, গোস্ত খাওয়া শেখায়। যখন রুটি খাওয়া শিখে গেল, গোস্ত খাওয়া শিখে গেল, এক পর্যায়ে আল্লাহ পাকের হাবিব পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সামনে নিয়ে আসা হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমি চলে এসেছি ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান এখন গোস্ত খাইতে পারে, রুটি খাইতে পারে, রাসূলুল্লাহ আমাকে সাজা দেন, আমাকে যদি আপনি মাইরে ফেলান তবে দুনিয়ার শাস্তি ভোগ করে যেতে চাই, আখিরাতে জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না।
জাহান্নামের ভয়ানক আযাব সহ্য করতে পারবো না, এই দুনিয়াতে বসে আমি সাজা ভোগ করে যেতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে সাজা দেন, সাজা দেন, সাজা দেন। আল্লাহ পাকের হাবিব বলতেছে, তুমি কোন মহিলা, তুমি কোন মহিলা? তখন বলতেছে, রাসূলুল্লাহ, আপনি কি আমার ভুলে গেছেন? আপনি কি আমার ভুলে গেছেন, চিনতে পারেন না? আমি তো আগেও দুইবার আসছি আপনার কাছে, আমি সেই জেনাকারী মহিলা, আমি সেই জেনাকারী মহিলা রাসূলুল্লাহ। আল্লাহ পাকের হাবিব বলে, কি ব্যাপার? সেই জেনাকারী মহিলা তো আরো হৃষ্টপুষ্ট ছিল, মোটা গাটা সুন্দর ছিল, দেহ স্বাস্থ্য অধিকারী ছিল, তা তোমার এই হালাত কেন? বলতেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ভাত খাইতে যাই, খাবার খাইতে যাই রাসূলুল্লাহ, আমি কানে আওয়াজ শুনি, আমার কানে মনে হয় যেন কেউ বলতেছে, রে খাইয়া নে, খায়া নে, জন্মের মতো খায়া নে, জন্মের মতো খায়া নে, আর তো খাইতে পারবি না, জাহান্নামে রক্ত পুঁজ কাঁটাযুক্ত ফল ছাড়া, খাবার ছাড়া কোনো খাবার নেই, কষ্টদায়ক খাবার ছাড়া কোনো খাবার নাই, খায়া নে, জন্মের তোরে খায়া নে দুনিয়াতে বৈশা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি যখনই খাইতে যাই এরকম আওয়াজ মনে হয় আমি কানে শুনি, এই জন্য খাইতে পারি না, আমি চিকনা হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, আমি সেই স্বাস্থ্যের অধিকারী আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অর্ডার করলো, এই মহিলাকে তোমরা বুক পর্যন্ত পুঁতে ফেলাও, বুক পর্যন্ত গেড়ে ফেলাও। যখন বুক পর্যন্ত গাড়া হয়ে গেল, বুক পর্যন্ত যখন গেড়ে ফেলা হইল, আল্লাহ পাকের হাবিব যখন অর্ডার করবেন, বাপ অর্ডার করলেই কঙ্কর মারা শুরু করবে, অর্ডার করলে পাথর কঙ্কর মারা শুরু করবে। যখন পুঁতে ফেলা হয়ে গেছে, যখন মারবে মারবে ভাগ, আল্লাহ পাকের হাবিব শুধু আকাশের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, এই বান্দিকে আল্লাহ তোমার বান্দিকে মাফ করা যায় না। আকাশের দিকে শুধু তাকায়, আকাশের দিকে শুধু তাকায়, আকাশের দিকে শুধু তাকায়, বলে আল্লাহ মাফ করা কি যায় না? যখন আল্লাহ পাকের হাবিব অর্ডার করলো, মারো, কঙ্কর মারো শুরু করো, কঙ্কর মারো। যখন সবাই মহিলার দিকে কঙ্কর পাথর মারা শুরু করলো, মারতে মারতে এক পর্যায়ে এক ফোঁটা রক্ত যখন জোরে মারছে, রক্ত আইসা এক সাহাবীর গায়ে আইসা পড়ছে। সাহাবী বলতেছি, শিরে আমার গায়ে নাপাকির জেনাকারে মহিলার রক্ত আমার গায়ে লেগেছে।
ইসরে, আমার গায়ে নাপাকি রক্ত লেগেছে, জেনাকারী মহিলা রক্ত লেগেছে আমার গায়ে। ইস করে উঠেছে, হায় হায়, আমার নাপাকির গায়ে আমার রক্ত লেগেছে, নাপাক মহিলা, জেনাকারী মহিলা, অপকর্ম করা মহিলা, আমার রক্ত আমার গায়ে লেগেছে। এই বিষয়টা, এই সিস্টেম, এই সাহাবীর সিস্টেমটা, সাহাবীর কথাটা, ধরনটা আল্লাহ পাকের হাবিব দেখেছে। আল্লাহ পাকের হাবিব এই দেখার পরে সঙ্গে সঙ্গে জিব্রাইল আসে, বলছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই যে জিনাকারী মহিলা তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, আরো সুসংবাদ দিয়েছেন, এই তওবাকারী মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। তখন বলতেছে, এই সাহাবীরা, এই সাহাবীরা, এই সাহাবীরা, তোমরা কি জান্নাতি মহিলা দেখতে চাও? ও জান্নাতি মহিলা দেখতে চাও সাহাবীরা? তখন বলতেছে, রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই দেখতে চাই। এই যে তাকায় দেখো, এই জান্নাতি মহিলা, এই মহিলা এই জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহিলার তওবা আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুসংবাদ দিয়েছে জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। এই সাহাবী, তোমার গায়ে এক ফোঁটা রক্ত ছিটে এসেছে, তুমি ইস, নাপাকির মহিলার রক্ত আমার গায়ে লেগেছে, তুমি কষ্ট পেয়েছো, ওই এক ফোঁটা রক্ত তামাম পৃথিবীর মানুষ সকলকে জান্নাতে নেওয়ার শক্তি রাখে। সুবহানাল্লাহ। এক ফোঁটা রক্ত, এক ফোঁটা রক্ত, ওই জান্নাতি মহিলার এক ফোঁটা রক্ত, জাহান্নামী ছিল আগে, এখন জান্নাতি হয়ে গেছে। ওই জান্নাতি মহিলার এক ফোঁটা রক্ত তামাম পৃথিবীর মানুষের সব মানুষকে জান্নাতে নেওয়ার শক্তি ওই মহিলা রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা তওবা করতে হবে। গুনাহ করি তো আমরা অনেক গুনাহ করি, কবিরা সগীরা শিরকি বিদাতি, বুঝে না বুঝে ইচ্ছে অনিচ্ছায়, রাতে দিনে অন্ধকারে, ছোট গুনাহ বড় গুনাহ কোনো গুনাহ বাদ দেই নাই। গুনার অভাব নাই আমাদেরকে। চোখ বন্ধ করলে শুধু গুনাহ, চোখ বন্ধ করলে শুধু গুনাহ, গুনাহ, শুধু গুনাহ দেখতে পাই। আপনি কি একটা জিনিস ভেবে দেখেছেন? একটা জিনিস ভেবে দেখেছেন, আপনি যেখানে অপরাধ করেছেন 2-3 বছর আগে হোক না কেন বা ছোটবেলায় হোক না কেন, বুঝ জ্ঞান হওয়ার পরে যে অপরাধগুলো করেছেন, সে অপরাধ চোখ বন্ধ করলে দেখবেন সব ভেসে আসে সামনে। কিন্তু ভালো ভালো যে কাজগুলো করেছেন ওগুলো হয়তো বা অনেকেই মনে নাই।
ঠিকই না? আপনি যে ভালো ভালো কাজ করেছেন ওইগুলা অধিকাংশই মনে নাই, কিন্তু আপনি যে খারাপ কাজ করেছেন, অবৈধ কাজ করেছেন, গুনাহ করেছেন, ওই গুনাহ চোখ বন্ধ করে দেখবেন যে আমার সামনে মনে হয় সব ভাসতেছে। ঠিক না বলেন? সব গুনাহ আমার সামনে মনে হয় ভাসতেছে। কারণ কি? কারণ কি? আল্লাহ পাক মাইন্ড সেট আপ থেকে, ব্রেন থেকে ওই গুনাহ সরাই দেয় না। কেন জানেন? আল্লাহ পাক চায়, আল্লাহ পাক চায়, ও বান্দা, ও বান্দা, ও বান্দা, গুনাহ সরাই দিলাম না, গুনার মাইন্ড সেট আপ রাইখে দিলাম, মনে করবি আর মাফ চাবি, মনে করবি আর মাফ চাবি। আমি মাওলা রব্বুল আলামিন মনে করি মাফ চাওয়ার সাথে সাথে তোর জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। গুনাহগুলো আমি তোর মাইন্ড সেট আপ থেকে সরিয়ে দেই নাই, মাইন্ড সেট আপগুলো আমি তোর হৃদয় থেকে সরাই দেই নাই, মনে করাই দিই বারবার যে আমার কাছে মাপ চা, আমি তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবো। কন্যা সুবহানাল্লাহ। এজন্য একটু চোখ বন্ধ করে দেখেন, হ্যাঁ, একটু চোখ বন্ধ করে দেখেন কোথাও ডাব চুরি করে খাইছেন, কখন কোথাও কার মাথা বাড়ি মারছেন, টাকা পয়সা ছিনাই এনেছেন, এক ভাইয়ের জমি ঠেলে খাইছেন, এক ভাইয়ের মাথা বাড়ি দিয়ে খাইছেন, এক ভাই কষ্ট দিয়া ঠেলা দিয়া টাকা নিয়ে চুরি করে লাফায় চলে আসছেন, কত চুরি করে অবৈধ কর্মে আপনি টাকা উপার্জন করে খেয়েছেন, চিন্তা করে দেখেন। চিন্তা তো কখনো করলেন না, শুধু খান আর পাইলে। আমরা তো বাঙালি মানুষ, ঠিক কিনা বলেন? আচ্ছা, আল্লাহু আকবার। আমরা তো বাঙালি মানুষ, শুধু খাই। বাঙালি মানুষ মানে এই বাঙালি মানুষ যে পারে না এমন কোনো জিনিস নাই। সেদিন দেখলাম, এটা মোবাইলে দেখেছি, সৌদি আরবে মরুভূমিতে তারা কখনো চাষ করতে পারে না, সবজি চাষ করতে পারে না, ঠিক আছে? সৌদি আরবের লোকেরা কখনো চাষ করতে পারে না, ওই যে মরুভূমিতে বালি চাষ হয় না ওখানে, মরুভূমি বালিতে হয় কখনো চাষ বলেন? হয়? হ্যাঁ, হয় না। হ্যাঁ জি, হ্যাঁ, এই যে সৌদি আরবে মোবাইলে দেখেছি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, আপনি দেখেছেন মনে হয়, এই জন্য বলতেছে। যাই হোক, তো দেখি যে বাঙালিরা যে ওখানে এভাবে এই সবজি চাষ করে ফেলাইছে, মানে বাঙালিরা যে জিনিস, এমন কোনো জিনিস আছে যে পারে না, সব জিনিস বাঙালির পারে। বাঙালির মাথায় বুদ্ধির অভাব নাই, ঠিক কিনা বলেন? বাঙালি এই বাংলাদেশের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত ও বরকত আছে বিধায় আমরা এত লাভবান হতে পারি। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক এই বাংলাদেশের উপরে খাস রহমত নসিব করুক। বর্তমানে যে সময় চলতেছে অতটা ভালো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো একজন আদর্শওয়ালা, নীতিবান, চরিত্রবান একজন আমাদের নেতা হিসেবে আল্লাহ পাক কবুল করুক। জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন।